আপনার জীবনেও কি এমন মুহূর্ত এসেছে যখন সব কিছু থেমে গেছে মনে হয়েছিল? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। একজন মহান মানুষ বলেছিলেন, জীবন হলো সেই অধ্যায় যেখানে প্রতিটি বাধা আপনাকে শক্তিশালী করে তোলে। আজ আমরা শুনব এমনই এক গল্প, একজন সাধারণ মানুষ হিসাবে কিভাবে অসম্ভবকে সম্ভব করে তুলেছিলেন। সেই গল্প শুনতে প্রস্তুত? চলুন শুরু করি। জীবনের কঠিন সময়গুলো আমাদের জীবনে শেখায় কিভাবে এগিয়ে যেতে হবে। আজকের গল্পটি আপনাকে নতুনভাবে ভাবতে শেখাবে। লাইক, কমেন্ট করে পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক ব্যর্থতা থেকে ফিরে পাওয়া সফল মানুষের গল্প। কোনো কাজ শুরু করার সাথে সাথেই কি সফলতা আসে? জীবনে যেমন ফলে সাজানো বিছানা নয়, তেমনি সফলতাও রাতারাতি ধরা দেয় না। সফলতাকে অর্জন করে নিতে হয়, কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস নিয়ে কাজে লেগে থাকতে হয়। এই পৃথিবীতে যারা সফল হয়েছে তাদের সফলতার পিছনে ভাঙা গড়া এক বিরাট ইতিহাস আছে। পৃথিবীতে সকল সফল ব্যক্তিদের আমরা চিনলেও তাদের সফলতার পিছনের গল্প আমরা জানি না। তাই আজ আমরা জানব একজন সফল ব্যক্তির পিছনে ব্যর্থতার কাহিনী। জীবনযুদ্ধে জয়ী হয়েছিলেন এমন এক সৈনিক সৈচিরো হোন্ডা। তিনি বারংবার ব্যর্থ হওয়ার পরেও সফলতার স্বপ্ন দেখেছিলেন। ছোটবেলা থেকে তিনি যন্ত্রপাতি, কলকবজা নিয়ে কাজ করতে পছন্দ করতেন। মাত্র পনেরো বছর বয়সে তিনি বাড়ি থেকে বের হয়ে বের হয়ে যান হোন্ডা কাজের সম্বন্ধে। তার কোনো অভিজ্ঞতা ছিল না। বাড়ি থেকে বেরিয়ে টোকিওতে কাজ নেন একটি গ্যারেজে, যেখানে কলকবজা পরিষ্কার ও সেই মালিকের বাচ্চাদের দেখাশোনার কাজও তিনি করতেন। তার ইচ্ছা ছিল ইঞ্জিনিয়ার কোম্পানিতে চাকরি করবে, কিন্তু সেটা তার কপালে জুটল না। তাই বলে তিনি থেমে যাননি। নিজে ঘরে বসে শুরু করতে করেছিলেন স্কুটার। চেষ্টার পর চেষ্টা তিনি করেই যান। না খেয়ে না দেয়ে রাতের পর রাত পরিশ্রম করে তিনি সফলতার দোরগোড়ায় পৌঁছান। অবশেষে হোন্ডা মোটর কোম্পানির নামে এক বিশ্ববিখ্যাত হোন্ডা কোম্পানি তিনি প্রতিষ্ঠা করেন। জ্যাক মা নামের চীনের একজন ব্যবসায়ী সারা পৃথিবীর ব্যবসায়ীদের কাছে এক অনুপ্রেরণার নাম। প্রশ্ন এটাই, এই জ্যাক মা কি চা সারা রাতারাতি কি সফল হয়েছেন? না, তিনি রাতারাতি সফল হননি। তার সফলতার পিছনে আছে এক করুণ কাহিনী। তিনি বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু ভেঙে পড়েননি। সফল তিনি হবেই, এই ইচ্ছা নিয়েই তিনি মন শক্ত করে আরও এগিয়ে যান।
তিনি বারবার ব্যর্থ হয়েছেন। পুলিশের চাকরিতে আবেদন করার পরেও তিনি না পেয়ে ব্যর্থ হন, ফিরে আসেন। তার শহরে কেএফসি চালু হলে সেখানেও আবেদন করেন, কিন্তু সেই একইভাবে তিনি ব্যর্থ। তবুও তিনি হাল ছাড়েননি। দিনের পর দিন দেখেছেন সফলতার স্বপ্ন। তাই তো আজ তিনি বর্তমানে বিজনেস টু বিজনেস এবং বিজনেস টু কাস্টমার, তাই তো আজ কয়েক শত মিলিয়ন ডলারের কোম্পানির মালিক তিনি। তিনি চল্লিশ বছর বয়সে বেকার হয়ে পড়েন। হারল্যান্ড ডেভিড স্যান্ডার্স। তবুও তিনি থেমে যাননি। খাবার তৈরি করে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মীদের সরবরাহ করা শুরু করলেন। নানা ঘাত প্রতিঘাত হুমকি সহ্য করেও টিকে গেলেন। অন্যের কথায় কান না দিয়ে নিজের উপর বিশ্বাস শক্ত করে বিভিন্ন প্রকাশনীর দ্বারে দ্বারে পাণ্ডুলিপি নিয়ে হাজির হয়েছেন। সারা পৃথিবীব্যাপী এই বইটি মিলিয়ন মিলিয়ন কপি বিক্রি হয়েছে। তিনি লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে, পেয়েছেন অনেক পুরস্কারও। তাই আজ একটা কথা বলি, নিজের মন থেকে আপনি ভেঙে পড়বেন না, আগিয়ে যাবেন নিজের মনটাকে শক্ত করে। বারবার হেরে যাওয়ার পরেও হাল ছাড়বেন না। কেমন লাগলো কমেন্টে জানাবেন।